এই জন্যই আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে এমন এক পুরুষ আবির্ভাব করবে যার মাধ্যমে আমার হারিয়ে যাওয়া খিলাফত আবার দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবং সে কিভাবে আসবে, কোথায় থেকে আসবে? আল্লাহ রাসূল বলেন সেটা হবে আমার গোত্র থেকে, আমার বংশ থেকেই আসবে, আমার গোত্র, আমার বংশ থেকে ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন। তার আগে, ইমাম মাহদী আলাইহিস সালাম আসার আগে দাজ্জালের সকল প্রকার আপনার পদ্ধতি চালু হয়ে যাবে। দাজ্জালের অনুসারীরা কাজ করা শুরু করে দিবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনার ইমাম মাহদী আলাইহিস সালাম আসার পূর্বেই এক সবচেয়ে বড় ফিতনা, যার চেয়ে বড়, যেই ফিতনার চেয়ে বড় আর কোনো ফিতনা দুনিয়ার মধ্যে আসে নাই, সেই ফিতনার নাম হবে দাজ্জালের ফিতনা। কিসের ফিতনা হবে? দাজ্জালের ফিতনা হবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে দাজ্জাল আবির্ভাব হওয়ার আগেই তোমরা সতর্ক হয়ে যাও এবং অচিরেই দাজ্জাল নামক সেই ফিতনা তোমাদের মাঝে আবির্ভাব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাজ্জাল সম্পর্কে বলতেন তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনারা মসজিদে নববী থেকে বের হতে ভয় পেতেন। তারা মনে করতেন হয়তো বেড়ার ওপারে দাজ্জাল আছে। আল্লাহ রাসূলের ভাষাগুলো এমন ছিল, আল্লাহ রাসূলের ভাষাগুলো এমন ছিল যে তোমরা দাজ্জালের আবির্ভাবের খবর যখন তোমাদের কানে পৌঁছে যাবে তখন তোমরা তোমাদের ঘরের মহিলাদেরকে চৌকির সঙ্গে বেঁধে রাখবে, খেজুর গাছের সঙ্গে বাড়ির ভিতরে বেঁধে রাখবে, যাতে করে দাজ্জালের সামনে না পড়ে। কেননা মহিলাদের ঈমান দুর্বল হয়ে থাকে, যার কারণে দাজ্জালের সামনে পড়লে হয়তো তাদের ঈমান টিকবে না। যার কারণে তোমরা কি করবে, তাদেরকে চৌকির সাথে বেঁধে রাখবে, তারপরেও যেন তোমরা দাজ্জালের সম্মুখীন না হও। এজন্য আল্লাহ রাসূল যেহেতু তার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন, আমাদেরও দায়িত্ব আমরাও যেন প্রত্যেক মুসলমান দাজ্জাল সম্পর্কে সতর্ক থাকি। হতে পারে আমার জীবনে দাজ্জাল নাও পেতে পারে, কিন্তু সতর্ক থাকায় তো কোনো লস নাই, হঠাৎ যদি এসে যায়। আর তার চেয়ে বড় কথা হলো ইমাম মাহদী আলাইহিস সালামের সৈন্য হওয়ার জন্য এমন ইচ্ছা থাকতে হবে যে ইমাম মাহদী আলাইহিস সালামের যখন বায়াতের ডাক আসবে, আমি যখন যেখানেই থাকি না কেন ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে হাত দিয়ে আমি বায়াত গ্রহণ করবো ইনশাআল্লাহ। হতে পারে আমার জীবনে আমি ইমাম মাহদী আলাইহিস সালামকে পাবো না, হয়তো আমার ছেলের জীবনে পাবো না, কি পাবে না, কিন্তু ফিলিং বা এই নসিহতের সিলসিলা এমন ভাবে জারি থাকতে হবে যেন আমার বংশের কোনো না কোনো ব্যক্তি যেন ইমাম মাহদী আলাইহিস সালামের সৈন্য হতে পারে। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল আসার আগে কিছু কিছু ঘটনা ঘটবে, কিছু সতর্কমূলক, যেগুলো কিছুটা ঘটে গিয়েছে আর কিছুটা সামনে আছে। যেগুলো ঘটে গিয়েছে সেগুলো আমাদের কাছে বিশ্বাস হবে, কিন্তু যেগুলো ঘটে নাই সেগুলো মনে হবে এটা কি সম্ভব, এটা কেমনে সম্ভব হবে, কিভাবে এই ঘটনা ঘটবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যখন দাজ্জাল আসবে তার আগে মদিনার এক প্রান্ত থেকে আগুনের ফুলকি বের হবে, আগুন বের হবে এবং সেই আগুন এক মাস পর্যন্ত থাকবে। এই কথা যদি আমি বলি যে আপনার জামালপুর গ্রামে এক সাইড থেকে আগুন উঠবে, আগুন ওঠার পরে এই মসজিদ বরাবর আসবে, তারপরে আর সামনে বাড়াবে না, এই কথা বললে এটা কিন্তু মানে অনেক অবিশ্বাস্য একটা ঘটনা, অবিশ্বাস্য একটা কথা। আল্লাহ রাসূল যখন বলেছিলেন যে একটা আগুন আসবে, আগুন যেই আগুন বুসরার উটগুলোর ঘাড়গুলোকে আলোকিত করে দিবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এই ঘটনা হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী আপনার দুনিয়ার মধ্যে হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা, এই বাণী ছয়শো পঞ্চাশ হিজরিতে আগুনের আপনার ফুলকি বের হয় এবং আগুন এক মাস পর্যন্ত জ্বলে থাকে। এই আগুন মদিনার আশপাশ দিয়ে পোড়াতে পারলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এরিয়া এবং আপনার রওজা শরীফের যে আশপাশ, তার পাশেও এই আগুন যেতে পারে নাই। ওই জঙ্গল একটা পেছে ছিল, সেই জঙ্গলের আপনার অর্ধেক পুড়িয়ে দিয়েছে। একটা পাথর ছিল, যেই পাথরের একটা অংশ মদিনার ভিতরে ছিল আর একটা অংশ একটু বাইরে ছিল। বাইরের অংশ পুড়িয়ে ছাই করে দিয়েছে, কিন্তু মদিনার ভিতরে অংশ পুড়াতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। দাজ্জাল যখন বের হবে, মজার বিষয় হলো দাজ্জাল পৃথিবীর সব প্রান্তে যেতে পারবে, কিন্তু মদিনার প্রান্তে যেতে পারবে। মদিনার পাশ থেকে এক যুবকের সঙ্গে দাজ্জালের দেখা হয়ে গেল। দাজ্জাল ডাক দিয়ে বলতেছে, বল আমি রব। কেন বলবে? কেন দাজ্জালকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন যে দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের নমুনায় সুন্দর সুন্দর দৃশ্য। অনেকেই বলে জান্নাত থাকবে, জান্নাতুল মামুবারের মোয়া যা আল্লাহ পাক ওর হাতে দিয়ে দিবে, জান্নাত থাকবে না, ওটা হয়তো একটা আপনার ধোঁকা থাকবে। যেরকম ধোঁকা আমরা পড়ি, যেরকম ধোঁকা আমরা পড়ি, সুদখোর, ঘুষখোর, জিনাখোরদের বাড়ি ঘর, দালান, এই সমস্ত কিছু দেখে আমরা মনে করি আহ জান্নাত মনে হয় পেয়ে গিয়েছে। জি না, তারা জান্নাত পায় নাই। এক মুরব্বী বলেছিলেন, আমাকে বলতেছিলেন যে ওই যে হুন্ডায় করে বউ নিয়ে ঘুরে বেড়ায়, আর ঘুরে বেড়ানোর পরে তারা সেলফি ওঠে, মনে করো অনেক বড় আনন্দের আরামে আছে। জি না, ওরা আনন্দের আরামের ভিতরে নাই। ওরা সারাদিন সেলফি ওঠে, বাড়িতে যায় বউয়ের কাছে পুকুরে ফের লাফ খায়, আরামে নাই। আরামে কারা আছে? আরামে এক শ্রেণীর গরিব মানুষ আছে, সারাদিন কাজ করে, সারাদিন কাজ করতেছে, বিকালবেলা সকালে খাওয়ার সময় পায় নাই, দুপুরে খাওয়ার সময় পায় নাই, তিনটা সাড়ে তিনটার দিকে গিয়ে ভাত খেতে গিয়ে দেখে পান্তা ভাত। কি ভাত? পান্তা ভাত। একটা মরিচ ডলে আপনার একটা পেঁয়াজে কামড় দিয়ে খাচ্ছে, খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জানটা ঠান্ডা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরা শান্তিতে আছে। গরুর গোশত আর বড় বড় খোরমা পোলোয়ার মধ্যে শান্তি নাই। সম্মানিত হাজিরিন, তো দাজ্জাল জান্নাতের নমুনায় একটা দৃশ্য দেখাবে যে তুমি যদি আমাকে রব করে মেনে নাও তাহলে এটা পাবে, আর জাহান্নামের একটা নমুনা দেখাবে, তুমি যদি আমাকে রব বলে মেনে নাও মেনে না নাও তাহলে তোমাকে এই জাহান্নামের এই আগুনের ভিতরে ফেলে দেব। চিন্তা করে দেখেন তো, এই অবস্থা যদি আমাদের সামনে আসে আমাদের ইমানের অবস্থা কি হবে? তখন কিছু মানুষ যুক্তি দিয়ে বলতে থাকবে, তুমি যদি রব হও তাহলে বৃষ্টি নামাও, বলতে দেরি হবে, দাজ্জালের আসমান থেকে বৃষ্টি নামাতে দেরি হবে না। দাজ্জালকে বলা হবে, তুমি যদি এতই ক্ষমতাবান হও তাহলে ফসল উঠায় দেখাও, সে ফসল উঠায় দেখাবে। তখন বলবে, তুমি যদি এতই শক্তিমান হও তাহলে মানুষকে মৃত্যু দাও, ও মানুষকে মৃত্যু দিবে, আবার জীবিত করে ফেলবে। চিন্তা করে দেখেন কত বড় কঠিন ভয়ঙ্কর ফিতনা সামনে চলে আসবে।